আমি আছি এই মুহূর্তে পঞ্চগড়ের বাংলাবান্ধায়। তেঁতুলিয়ার এই বাংলাবান্ধা থেকেই ঢাকা থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে পাঁচশো তিন কিলোমিটার। পাঁচশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই জিরো পয়েন্টে আসতে হয়। এইখান থেকেই, এই অঞ্চলটা থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে আকাশটা খুব মেঘাচ্ছন্ন। নভেম্বর কিংবা শরৎকাল এই সময় যখন আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ওই সময়টুকু আপনার কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বাট এখন এই মুহূর্তে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না এবং ওই অঞ্চলের কোনো পাহাড়ও দেখা যাচ্ছে না।
কাঞ্চনজঙ্ঘা পঞ্চগড়ের সবচেয়ে বিখ্যাত আকর্ষণ হল কাঞ্চনজঙ্ঘা, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। তেঁতুলিয়া থেকে এর সুন্দর দৃশ্য দেখা যায়। বাংলাদেশ থেকে এত দূরের পর্বত কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া খুবই চমৎকৃত হবার মতোই দৃশ্য। সারা বছর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না। সাধারণত অক্টোবরের শুরু থেকে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত আকাশ মেঘহীন থাকলে দূরে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের চূড়া দেখতে পাওয়া যায়। তাই কাঞ্চনজঙ্ঘা দেখতে যেতে চাইলে আপনাকে উপরোক্ত সময়ের ভিতর যেতে হবে এবং ওই সময় আবহাওয়া অনুকূলে থাকলে দেখা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
পঞ্চগড়ের বাংলাবান্ধার এই মহানন্দা নদীর পাড় থেকে ঠিক এই অঞ্চলটা থেকেই এই যে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওই যে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার দেখার প্লেস। বাট এই মুহূর্তে আসলে দেখা যাচ্ছে না, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন থাকে, মেঘাচ্ছন্ন থাকার কারণে ওই অঞ্চলের কাঞ্চনজঙ্ঘা যেটা, এটা দেখা যাচ্ছে না। তারপর আমরা আরেকটু পরে ট্রাই করবো আসলে দেখা যায় কিনা। যদি ভাগ্য ভালো হয় হয়তো দেখতে পারি। স্থানীয় যারা আছেন বলছেন যে যদি কোনো কারণে আমাদের ভাগ্য ভালো হয় দেখা যাবে। হিমালয় কন্যাখ্যাত তো এই অঞ্চল থেকেই হিমালয় পর্বতটুকু দেখা যায় এবং এটা আসলে অনেক বেশি সৌন্দর্য। নাইমুল ইসলাম ভাই, নাইমুল ইসলাম ভাই হচ্ছে এই অঞ্চলেই, উনি হচ্ছে এখানে স্থানীয় লোক।
জি।
তো ওনারা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখে দেখে অভ্যস্ত। তো আসলে এই মুহূর্তে আসলে আমাদের মনে হয় কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে না, তাই না?
জি, আজকে তো এমনি মেঘা মেঘাচ্ছন্ন, মেঘলা মেঘলা বৃষ্টি। তবে বৃষ্টি যদি হয়ে যায় তো বৃষ্টির পরে আপনি দার্জিলিং পাহাড়টা সুন্দর দেখতে পারতেন এখান থেকে। তো মেঘলা কারণে আপনি কাঞ্চনজঙ্ঘা তো দূরে থাক, আজকে হয়তো সম্ভবত দার্জিলিং পাহাড়টাও দেখা আপনার জন্য সম্ভব হচ্ছে না।